ভাইরে পাঞ্জাবি পাগড়ি পড়া নিষ্পাপ পাগলটাকে চিনতে পারছেন উনি আসলে অসময় পাগল হয়েছেন সঠিক সময় পাগল হলে অবশ্য ভাগ্য খুলে যেত উনি পনেরো আগস্ট উপলক্ষে বৌবচ্চা নিয়ে ধানমন্ডি বত্রিশ নম্বর চলে এসেছেন বঙ্গবন্ধুর কবর জিয়ারত করতে বিশ্বাস করেন ভাই আমি এতদিন জানতাম শেখ মুজিবুর রহমানের কবর হচ্ছে গোপালগঞ্জের টুঙ্গিপাড়াতে কিন্তু পাঞ্জাবি পাগড়ি পড়া এই ভাইজানের কথা না শুনলে আসলে আমি জানতেই পারতাম না যে ওনার কবর ধানমণ্ডিতে আমার ভুল ভাঙানোর জন্য ভাইজানকে জানাই অনেক অনেক ধন্যবাদ আবার দাড়ি পাগরিওয়ালা ভাইজান দেখলাম বলতেছে তিনি নাকি বঙ্গবন্ধুর জন্য দুইটা খতম দিয়েছে এই কথা শোনার পর তো পাশে থেকে তার স্ত্রী বলতেছে দুইটা খতম দিয়েছে পরে না সারা বছর কোরআন শরীফ আবার খতম দিছে ভাইজান কোনো কথা বললেই পাশ থেকে স্ত্রী বলে উঠেন ওনার মাথায় সমস্যা আছে সমস্যা না থাকলে কি কেউ এইসব বলে নাকি তাছাড়া ভাইজানের স্ত্রী সাংবাদিকদের উদ্দেশ্যে আরো বলছেন ওনার সাথে সাথে তো আপনারাও পাগল হয়ে গেছে। আপনাদের কি খেদে কোনো কাজ নাই আসলে এমন বউ ঘরে থাকলে আর শত্রুর প্রয়োজন হয় না আপনি বলবেন একটা আর আপনার বউ বলবে একটা পাবলিকের সামনে আপনার মানসম্মান সব ধুলয়ে মিশিয়ে দেবে তাই বউ নির্বাচনে সব সময় সতর্ক থাকা উচিত এসব দেখে কিউ বলতেছে এসব উক্তি টুকটেই কিছুই না শুধু ভাইরাল হওয়ার ধান্দা কয়েকদিন পর দেখা যাবে ওনারা একটা পেজ খুলে ব্যবসা শুরু করতে আবার কেউ বলতেছে হোদাই পাঞ্জাবি পরে ও ভঙ্গ করে আসে এটা আসলে বাটপার লেবাসে ধরে আসছে যেন পাবলিকটাকে না मारे যদি লেবাসে নষ্ট তাহলে ওনাকে তো খুঁজে পাওয়া যেত না তবে এই শব্দ এ আমার বন্ধু ক্যারামত বলতেছে যাক ভাই এমন পাগলামি যদি তিনি আর কয়েকটা বছর ধরে রাখতে পারে তাহলে আমার বিশ্বাস যদি কখনো আবার আফসোসลีก ক্ষমতা আসে তাহলে পাগল ভাইটা সংসদ সদস্য হতে পারবে আবার অন্য দিকে ভাইরাল सीटेट আবার পিটুনি খেয়ে ভাইরাল হয়েছে যিনি একসময় ধানমন্ডির 32 নম্বরে বাড়ি ভাঙার সর্বাধিনায়ক বলে নিজেকে ঘোষণা দিছিল আর আনন্দের নাচ গান করছিল তারপর সারা দিন বলে বেরা ছিল তিনি বিএনপির রাজনীতি করে সেই লোককে হঠাৎ করে নিজের দলের মানুষরাই কেন ক্যালানি দিল ভাই আসলে এই সিদ্দিক ভাই হচ্ছেন একজন সর্বদলীয় রাজনীতিবিদ তিনি সকল দলের দরকারে সকল দলের সাথেই আছেন হয়তো খোঁজ নিলে দেখা যাবে তিনি আফসুস লীগের সময় আফসুস লীগের রাজনীতিও তিনি করেছেন আর সময় পরিবর্তনে হালকা করে ডিগবাজি মেরে দিছেন তবে আমরা শুধু এই দুজনকে কিছু ভালো বুদ্ধি দেব যা ফলো করে চললে এভাবে আর ক্যালানি খেতে হবে না সাংবাদিকরা উল্টাপাল্টা প্রশ্ন করবে না উল্টা সাংবাদিকরাই তাদের বাসায় বসে থাকবে ভালোভাবে ইন্টারভিউ জন্য তো চলেন বুদ্ধিগুলো দেওয়া যাক প্রথম যে বুদ্ধিটা দেব সেটা হলো তারা যেহেতু এখন ভাইরাল হয়ে গেছে সেটা করে হোক আর ক্যালানি খেয়ে হোক ভাইরাল মানে তো ভাইরাল সেহেতু তারা একটা সেখানে কাপড় বেচাকেনা করতে পারে তাহলে তারা ভালো লাভবান হবে দ্বিতীয় বুদ্ধিটা হলো তাদের দুজনের মাথায় যেহেতু সমস্যার পাহাড় আছে সেহেতু তারা একটা কাপল ব্লগিং শুরু করতে পারে তাহলেও লাভবান হবে কারণ বর্তমানে সবচেয়ে লাভজনক ব্যবসায় হচ্ছে কাপল ব্লগিং ব্যবসা ব্যবসা করলে স্পন্সরের অভাব হবে না যাই হোক শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই এই বোকা চৌধুরী ভাইজন যেহেতু বউ পাইছে আবার সুন্দরভাবে সংসার করতে পারতেছে বাচ্চাও হয়েছে কয়েকটা সেহেতু তুমিও বিয়ে করতে পারবা তুমিও একদিন ওনার বউয়ের মতো একটা বউ পাবা তুমি বোকা চৌধুরী বলে হতাশ হয়েও না কান্নাকাটি করে ডিপ্রেশনে যেও না